আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব এই ঈদে আপনার রিলেটিভ বা আপনার আত্মীয়কে বিকাশের মাধ্যমে কিভাবে ঈদ সালামি পাঠাবেন, তো তার পুরো প্রচেষ্টা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এই ঈদে কিন্তু আপনার রিলেটিভ বা আপনার আত্মীয়কে কিন্তু আপনি খুব সহজে বিকাশ অ্যাপের মাধ্যমে কিন্তু আপনি ঈদ সালামি পাঠাতে পারবেন। তো এর জন্য প্রথমে আপনার মোবাইলে থাকা Bkash সফটওয়্যারটি আপনি ওপেন করে নেবেন। তো আপনার মোবাইলের Bkash সফটওয়্যারটি ওপেন করার পর এখানে আপনার Bkash পিন নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। তো লগ ইন করার পর কিন্তু আপনি এখানে কিন্তু অনেকগুলি অপশন দেখতে পারবেন। তো এইখান থেকে আপনি প্রথমে দেখতে পাচ্ছেন সেন্ড মানি আছে, এইখানে আপনি টাচ করে দিবেন। তো সেন্ড মানি অপশনে টাচ করার পর কিন্তু আপনি এখানে আপনার সেভ নাম্বারগুলি দেখতে পারবেন। তো আপনি চাইলে এখানে আপনার মোবাইলের সেভ নাম্বারগুলি থেকে কিন্তু আপনি ঈদ সালামিটা পাঠাতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এই বক্সে আপনার এন্টার নেম অর নাম্বার। তো এখানে আপনি যাকে ঈদ সালামিটা পাঠাতে চাচ্ছেন তো তার মোবাইল নাম্বারটি আপনি এখানে বসিয়ে দিবেন। তো আমি বসিয়ে দিচ্ছি। তো এখানে আপনি যাকে ঈদ সালামিটা পাঠাতে চাচ্ছেন তো তার মোবাইল নাম্বারটি এখানে বসিয়ে দিয়ে তারপর এখানে নিচে ট্যাপ টু কন্টিনিউ এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর নাম্বারটি কনফার্ম করার জন্য এখানে yes this number is correct, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো নাম্বারটা কনফার্ম হয়ে যাবে। তো তারপর এখানে আপনি আপনি কত টাকার পরিমাণ আপনি পাঠাতে চাচ্ছেন, তো কত টাকা পাঠাতে চাচ্ছেন তার পরিমাণটা এখানে আপনি বসিয়ে দিবেন। তো আমারটা আমি বসিয়ে দিচ্ছি। তো আমি এক হাজার টাকার পরিমাণ বসিয়ে দিচ্ছি। তো এখানে আপনি টাকার পরিমাণটা বসিয়ে দিয়ে তারপর এখানে নিচে অনেকগুলো অপশন দেখতে পারবেন। তো এখানে প্রথমে আছে সেন্ড মানি, তারপর এখানে আছে ঈদ মোবারক। তো এখানে আপনি টাচ করে দিবেন। তো এখানে টাচ করলে কিন্তু আপনি ঈদ মোবারকের ঈদ সালামির যে ব্যানারটা আছে তো পিকচারটা আপনি এখানে দেখতে পারবেন। তারপর এখানে সেভ টু কন্টিনিউ এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে প্রসেসড এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে আপনি আপনার Bkash পিন নাম্বারটা আপনি বসিয়ে দিবেন। তো আমার পিন নাম্বার বসিয়ে দিচ্ছি। তো পিন নাম্বার বসিয়ে দিয়ে তারপর কনফার্ম পিন এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন Bkash আইকন আছে, tap and hold to send money. তো এখানে আপনি টাচ করে ধরে রাখলে কিন্তু আপনার ঈদ সালামিটা কিন্তু আপনি যার নাম্বারটি আপনি বসিয়েছেন তো তার Bkash নাম্বারে কিন্তু আপনার ঈদ সালামিটা কিন্তু সেন্ড হয়ে যাবে। তো এভাবে কিন্তু আপনি এই ঈদে আপনার রিলেটিভ বা আপনার আত্মীয়কে কিন্তু আপনি Bkash অ্যাপের মাধ্যমে কিন্তু আপনি খুব সহজে কিন্তু ঈদ সালামিটা পাঠাতে পারবেন।
আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে Decide BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।